আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ডাটা চচ্চড়ি। এই ডাটা চচ্চড়ি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন। কথা দিচ্ছি আমার মতন ঠিক এইভাবে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু একেবারেই আলাদা হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ডাটা চচ্চড়ি। ডাটা চচ্চড়ির মেন উপকরণই হচ্ছে ডাটা। আমি এখানে দেখুন ডাটাগুলোকে আঙ্গুলের সমান লম্বা করে কেটে নিয়েছি আর উপরের আঁশগুলোকে সব বাদ দিয়ে দিয়েছি। আর একটা নিয়েছি মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকেও ঠিক এই ডাটার মতনই লম্বা করে কেটে নিয়েছি। একটা পেস্ট আমি বানিয়ে নেব, সেই জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষে। এখানে কালো সর্ষে দিলাম 1 টেবিল চামচ, ঠিক ওই টেবিল চামচেরই 1 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা সর্ষে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর 5-6 কোয়া দিয়ে দিলাম রসুন। অল্প জল দিয়ে আমি 5 মিনিট ভিজিয়ে রেখে এর একটা পেস্ট বানিয়ে নেব। দুই রকমের সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন এর সাথে আমি পেস্ট করার সময় 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম নুন, দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ফোড়নকে 12 থেকে 15 সেকেন্ড ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকে 1 থেকে 1.5 মিনিট আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। মিনিট দেড়েক নেড়ে চেড়ে আমি পেঁয়াজকে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা জাস্ট চেঞ্জ হয়েছে, এর থেকে কিন্তু পেঁয়াজ আর বেশি ভাজা যাবে না। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু আর ডাঁটা। দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। এর থেকে বেশি পেঁয়াজ ভাজলে কিন্তু ডাঁটা আলু ভাজা হতে হতে পেঁয়াজটা পুড়ে যেত আর পুরো রান্নার টেস্টটাই খারাপ হয়ে যেত। আমি কিন্তু এখনও নুন বা হলুদ কিছু দিইনি। খুব ভালো মতন আলু আর ডাঁটাকে মিশিয়ে একটা কভার দিয়ে প্রথমে 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক আমি আলু আর ডাঁটাকে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন উপরে নিচে করে মিশিয়ে নেব।
ঠিক আমার এই প্রসেসটা ফলো করে একবার ডাটা চচ্চড়ি বানিয়ে দেখুন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আলু আর ডাটাকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আমি এখানে 1 টেবিল চামচ নুন দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন আলু ডাটাকে মিশিয়ে নেব। এইভাবে ভালো মতন মিশিয়ে নিতে হবে। নুন হলুদকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এবার খুব ভালো মতন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর টমেটোকে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে। দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলার সাথে আলু আর ডাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট চারেক আমি মশলার সাথে আলু আর ডাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিলাম জল। দিয়ে জলের সাথে এখন খুব ভালো মতন আলু আর ডাটাকে মিশিয়ে নেব। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে সেই জলেই যেন আলু আর ডাটাটা সেদ্ধ হয়ে যায়। খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে মিনিট আটেক রান্না করে নেব। 7 থেকে 8 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিয়েছি। এখন কভার তুলে আরও একবার ভালো মতন মিশিয়ে নেব। এখন কিন্তু আর কভার দেওয়ার কোনো দরকার নেই, বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। কভার তুলে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা 2 রকমের সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন। এটা আমি মোটামুটি 3 থেকে 3.5 টেবিল চামচ মতন দিয়ে দিচ্ছি। দিয়ে একবার খুব ভালো মতন সর্ষে বাটাকে মিশিয়ে নেব। আর সর্ষে বাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করব না, আরও 2.5 থেকে 3 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ডাটা চচ্চড়ি। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
সর্ষে বাটা দিয়ে আরও মিনিট চারেক আমি রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডাটা চচ্চড়ি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিয়েছি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।